আমার ভাইরা আমার, এখানে আলেম আছে। আল্লাহ বললেন কোরআন তিবিয়ানা লিকুল্লি শাইইন, এমন কোন বিষয় নাই বাদান কোরআন কারিমের মধ্যে বাদান তুলে ধরা হয় নাই। সমাজের আদালত, রাষ্ট্রের আদালত, পারিবারিক আদালত, স্বামী স্ত্রী আদালত, সবকিছু আল্লাহ কোরআন কারিমের মধ্যে তুলে ধরেছে। সুবহানাল্লাহ। তো জোরে কর। এই যে দেখেন না আজকে আমাদের দেশের অবস্থা, যখন একদিনে পার্লামেন্টের পার্লামেন্টের তিনশো তেরো জন মেম্বার বাদান আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা এক রাইতে বাদান যেদিন পালা গেলেন, ও বাদান আমার তখন চিন্তা হলো এত বড় দেশ আপনার গার্জিয়ান ছাড়া হয়ে গেল, এই দেশটার হাল ধরবে কে, এই দেশটা কে পরিচালনা করবে? আমি চিন্তা করলাম আমাদের দেশের মারামারি দ্বন্দ্ব, খাদ্য দ্রব্যের দাম বাদান বাইরে যাবে। আল্লাহর কি শান, আল্লাহ ডাক্তার ইউনূসকে বাদান বসাইছে। চিন্তা করলাম সেই নিয়ন্ত্রণ করতে পারবে না। এবার দেখলাম প্রত্যেক বছর বাদান দেখছি আপনার বিদ্যুৎ আপনার দিনের মধ্যে তেত্রিশ বার গেছে। রমজান মাসে ইফতার করবো, ইফতার করতে পারি নাই, আজান শুনতে পারি নাই, বিদ্যুৎ চলে গেছে। সিহারি খাইতে বসি বাজান বিদ্যুৎ চলে গেছে, নামাজে যখন দাঁড়াইছি বাজান বিদ্যুৎ গেছে। এবার আপনারা প্রশ্ন করে বলুন বাজান বিদ্যুৎ কি গেছে? এই যে ইরির খ্যাতি ইরি কিশোর শুরু হয়ে গেছে বিদ্যুতের ঘাটতি। তখন গত বছরে দেখছি, বিগত কয়েক বছর দেখছি চার ইঞ্চি করে খ্যাত ফাটে গেছে। আমার কথা বোঝেন কি না বোঝেন আল্লাহ জানে। আমি তো কৃষকের ছেলে, আজকে মাঠে গেছিলাম, ধানের শীষ বের হচ্ছে, ক্ষেতের মধ্যে নামে দেখেছি এখনো দুই ইঞ্চি পাও যাবে, কারণ বিদ্যুৎ যায় নাই, বিদ্যুৎ যায় নাই। এর মানে হলো কোরআনের মধ্যে সবকিছু আছে, রাষ্ট্র চালাবেন কিভাবে সবকিছু আছে। এর মানে আমাদের দেশ থেকে উৎপত্তি হচ্ছে, উৎপত্তির হার যতটুকু বেশি হয়েছে চুরি করা হার তার চাইতে বেশি হয়েছিল। কথা কর না। আর ডাক্তার ইউনূস আসছে আর খাইতে পারতেছে না। সে এমন একটা ব্যক্তি, সারা বিশ্বে তার একটা নাম আছে। হোক, সে আগে যদি সুদ খাওয়া থাকে, আল্লাহ যেন তার তওবা করলে আল্লাহ মাফ করবে, আমিন কর। তো ডাক্তার ইউনূস ছিয়াশি বছর বয়স, উনি ভালো ভালো কাজ করতেছে। উনি আরেকটা কাজ করলে আমি খুশি হইতাম, সেটা হলে তিনি যদি মুখে দাঁড়িয়ে রাখতেন। কথা কন, ছিয়াশি বছর বয়স, এখনো বুড়ো মানুষ দাঁড়িয়ে রাখে না, কিভাবে ক্রিম সেভ করে। আমি অনুরোধ করব এই ভিডিও যেন তার কাছে, ডক্টর ইউনূসের কাছে যেন পৌঁছে, আল্লাহর হস্তে আল্লাহ এবং রাসূলকে খুশি করবার জন্য তার মুখে দাঁড়িয়ে রাখলে মুখের চেহারা আরো উজ্জ্বল হবে। সেই ডাক্তার ইউনূস দেশ পরিচালনা করতেছে। বিশ্বের ভিতরে উনি যেখানে যাচ্ছে সেখান থেকে আমাদের জন্য কিছু না কিছু নিয়ে আসতেছে। আর একটা নিউজ, একটা গুড নিউজ আসছে, আমাদের ওষুধের এত দাম, উনি আপনার বাংলাদেশে আপনার একটা ফ্যাক্টরি করবে, ওষুধের ফ্যাক্টরি করবে। সে হলো আপনার সে বাংলাদেশের মধ্যে বিশ্বের মধ্যে আপনার তিনটে চারটে ডাক্তার আছে। এক নম্বর ডাক্তার আলেম ওলামা, দুই নাম্বার আলেম ওলামা, এক নম্বর আলেম ওলামা, দুই নাম্বার ডাক্তার। এরাও দিনের খেদমত করতেছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এরা মানুষের খেদমত করা বড় কাজ। এই বাংলাদেশে ডাক্তারের যখন আমাদের ওষুধের ফ্যাক্টরি যদি হয়, দুশো পঞ্চাশ রকমের ওষুধ, উন্নত মানের ওষুধ তৈরি করবে, স্বল্প দামে বিক্রি করবে, তাহলে সে ভালো ভালো কাজ করতেছে না খারাপ কাজ করতেছে? এই জন্য ডাক্তার ইউনূস ভালো কাজ করতেছে। প্রাণ খুলে মাহফিল থেকে দোয়া করি, ওনার ছিয়াশি বছর বয়স, আর কয়দিনে বেঁচে থাকবে? যতদিন আল্লাহ হায়াত দেয় উনি বেঁচে থেকে এই দেশের উন্নতির জন্য, দেশের কল্যাণের জন্য যেন কাজ করে যায়। আমিন কোন। ওই যে যুবকেরা ঘুরতেছে, এ যুবকেরা, এ তোরা ঘুরতেছিস, এখন দৌড়তেছে, এখন যা, ওরা খালি প্রেমের তালাশে ঘুরতেছে। দোয়া করে দেই আল্লাহ, আর ওদের লাগে কি দোয়া করবো, কি দোয়া আছে? এই দোষ তো ওদের না, দোষ হলো মামা বাবার। একটা হাদিসের কথা মনে পড়লো, বলবো কি একটু? আজকে ওয়াজ করতে যদি দেরি হয় আপনারা আসান তো ইনশাল্লাহ, মারহাবা একটু জোরে কন। আল্লাহ রসুল বলেছেন ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, ইয়াকসুলুল জাহিল, জাহিলি তো বর্ষিত হবে। সেই অবস্থায় বাংলার জমিন হয়ে গেছে। একটা ছেলের বয়স দশ বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের বয়স দশ বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। আপনি টাচ ফোন ব্যবহার করে আমার কোনো দুঃখ নাই, কিন্তু ছেলে ওই ছেলের হাতে টাচ ফোন দেন, যে প্রাপ্তম বয়স হয়ে গেছে, সে ভালো মন্দ বোঝা শিখছে, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করা লাগবে। ভালো মন্দ বোঝা শিখছে, ন্যায় অন্যায় বোঝা শিখছে, তার কাছে আপনি টাচ ফোন দেন, আপনি কোনো দায়ী হবেন না। আর যেই ছেলের বয়স পাঁচ বছর দশ বছর, তার হাতে, যে মেয়ের বয়স দশ বছর পাঁচ বছর, তার হাতে কোন বিবেকে কোন জ্ঞানে আপনি টাচ ফোন তুলে দিলেন? আপনার তিনটে ছেলে দিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? না না, আপনার তিনটে ছেলে তিনটের হাত ছেলের হাতে স্ক্রিন টাচ ফোন দিয়া আপনার মসজিদের আগের কাতারে যায় পাপ করবার জন্য উৎসাহ দিয়া মসজিদে যায়, আল্লাহর কাছে আগের কাতারে দাঁড়াইয়া মোনাজাত করে রব মোনাজাত আল্লাহ মাফ করে দাও, এমনি ঠাক ঠাক করে ব্যাপার, তোর ঠাক ঠাক করে ব্যাপারে পাঁচ পয়সার দাম নাই কে? তোর ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিলে পাপ করার লেগে আর মাফ পাওয়ার জন্য ফ্যাক ফ্যাক করতেছে মসজিদে যা, মসজিদের বারান্দা যা। ওই দেখেন কিভাবে ঘুরতেছে, তোকার কপালে দুঃখ আছে যা।
ওদের দোষ নাই, দোষ ওর মা আর ওর বাবার। জিজ্ঞেস করে দেখেন ও কথা ঠিক, তো ও তো ঠিক করবে। ওর মা, ও যখন ওর মার পেটে আসিল, ওর মা কোরআন শরীফ পড়া শিখছে, পড়া জানে, জানার পরে ওর পেটে থাকতে একটা দিন কোরআন খোলেও নাই, পড়েও নাই, কথা কয় না, কথা কয় না। ওই জন্য ওর জীবনে কোরআনের মাহফিল আসবে না। জিজ্ঞেস করে এসে ওর মার কাছে যান, যান। ও দোষ কি ওর? দোষ হলো ওর মা। আমার এক ভাবি আছে, যতবার ডেলিভারি হয় ততবারই অপারেশন করা লাগে। কথা কি বুঝতেছে? তা আবার পেটে বাচ্চা আছে, আর আমার কা হুজুর খালি সিজারি করা লাগে, তুমি একটু দোয়া করো আল্লাহ যেন আমার ডেলিভারি সহি সালামত হয়। তাই আমি বললাম ভাবি আমার দোয়া কতটুকু কবুল হবে না হবে জানি না, তবে তুমি নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে যে আল্লাহ আমার ডেলিভারিটা তুমি সহি সালামত করাইও। নামাজও পড়ে না, দোয়াও করে না, টিভির কাছে তো এইরকম করে বসে থাকে। তা পেট তো তোর কাটাই লাগবে, কথা কর না কে? তা তোর পেট কাটবে না আমার পেট কাটবে নাকি? এই এইগুলি ঘুরতেছে টাচ ফোন লিয়া বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, এরা দেশটা নষ্ট করল। ও তোরা যে ঘুরতেছিস ওরকম গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড কুত্তরা কুত্তো নিরো আছে, কথা কন। এই কার্তিক মাসে যা দেখবেন ভাই যদি কুত্তো থাকে ওই বাচ্চা কুত্তো পাবে না, বাইক কেন আপনি কুত্তো কার পিছনে ঘুরতেছে? এখন তো আল্লাহ আকবর কবে নি, উচিত কথা তো হচ্ছে। এখন জিকির দেখাচ্ছি, আমি জিকির করতেছি, আসল জিকির শুনে যান। আমি একদিন বাসায় যাচ্ছি, যে এক কুকুর কুত্তা পুরুষটা বলতেছে ওরকম করে খেরে পালার কাছে। আর কিছুদিন আগে যাচ্ছে যে আর এক কুকুর নি ডেলিভারির প্রসব বেদনায় কাতরাচ্ছে, কোথায় বাবা, ও কোথায় উ ওকে বাঁচাও। আমি দুইটা কথা সমন্বয় করে দেখলাম ও এইরকম করে কেন? ওই কুত্তা কুকুরনিক বলতেছে তোর গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের অভাব ছিল না, কার সাথে তুই কি করিয়েছে এই দোষ আমার কারোর উপরে চাপাবি, ওই দায়ী আমি নিব না। কথা কি আমার বুঝতেছেন নাকি বাবা? বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড থাকতে পারে, ঠিক আছে, এটা ঠিক আছে, থাকতে পারে। স্বামী একাধিক হয় না, স্বামী একটা হয়। যেরকম কয়টা হয়? একটা হয়, স্বামী একটা হয়। গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড একাধিক হইতে পারে। একটা মেয়ে, বর্তমান যুগের যে অবস্থা, মেয়েরা মোবাইলে প্রেম করতে করতে প্রেমের ফ্যাশন তৈরি করছে। একটা মেয়ে একটা যুবক, একটা পুরুষ একটা মেয়ে, পাঁচ ছয়টা করে প্রেম করছে। একটা মেয়ে একটার সাথে প্রেম করে কথা কইতেছে, আর একজন রিং দিছে, ওর সাথে মোবাইল কাটিয়ে দিয়ে হ্যাক করে হ্যাঁ হ্যাঁ হ্যালো, কেমন করে একটার সাথে কথা কইল। আমার কথা কি বুঝতেছেন নাকি?
জাহান্নামে তার প্রান্তরে চলে গেছে। আর যুবক ভাইয়েরা, আজকে যুবকদের অবস্থা, আজকে যুবকরা প্রেম করিয়া এমন মেয়েদের সাথে প্রেম করতেছে, ওই মেয়া এক ওক থুইয়া আরো তিন চারটে করছে। যুবকদেরকে খালি শাঁকা দিচ্ছে। প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না, লেখা পড়াই আমি আর ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে ভাত যাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না। হায় হায়, মোবাইল ছাড়া পোলার চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাছে না। পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মায়ে বলে রব্বানা, বাবাই বলে জালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। যেরকম ঠিক কিনে। ছেলে মেয়ের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়া ঠাক ঠাক করে বাবা ভেসে যাবে চাচ্ছা। যাই হোক, কবরের মধ্যে আসে এমন গুতনি গুতনি দিবে তোর বাটাম ফাটা ভালা দিবে। মরিয়ে আয় এখানে, এখানে আয়, খালি অপেক্ষা করো। ফ্যাক ফ্যাক করে বাবা তাহাজ্জুদ নামাজ পড়িয়ে তোর ছেলে তোর মেয়ের ইমো বন্ধ কর, ওরা কি করতেছে? আলমগীর ভাই দেখেন বড় বড় চোখ করে তাকা রয়েছে। না না, আপনাদের বড় বড় চোখ দিকে বাচ্চা অঞ্চলের টেবিলের নিচে মাথা দেবেনি না।